নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত তোমাদের। তো 2026 সালে সম্পূর্ণ একদম নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার বাগানের পই পাতা। তো পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়েছিল। আমি সেগুলোকে বাগান থেকে এনে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে একটা তেল দিয়ে তাতে 5 ফোড়ন লঙ্কা দিয়ে দিয়েছি এবং এরপরে কুচানো রসুন, পেঁয়াজ আর পেঁয়াজের পাতা এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম এবং বেশ কিছুক্ষণ ভালোভাবে সেগুলোকে নেড়ে ভেজে নেব। এবং ভাজা হয়ে গেলে দেখো এর মধ্যে আমি সেই ধুয়ে রাখা কেটে রাখা পুঁই পাতাগুলো দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে সেগুলোকে নেড়ে নিতে হবে তেলের মধ্যে পুঁই পাতাগুলোকে। পুঁই পাতাগুলো নেড়ে নেওয়ার পরে দেখবে একটু জল আসবে বেরিয়ে ওর মধ্যে থেকে। সেই জলটা আসার পর পুঁইয়ের পাতার মধ্যে হলুদ, পরিমাণ মতো হলুদ, লবণ এবং হালকা একটু চিনি দেবে এবং এটা মিষ্টি হবে না, নোনতা নোনতাই হবে। একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু হালকা জাস্ট চিনি দিলাম। এরপর 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এবং যাতে জলটা মরে আসে। দেখো জলটা আমার এবার ঢাকনাটা খুলে দেখলাম মরে এসেছে, একদম জল নেই। এরপর আমি সেই ছোটো মাছগুলো দিয়ে ভালোভাবে পুঁইয়ের পাতার উপরে দিয়ে নেড়ে নেব। এরপর ভালোভাবে 5 মিনিট পুঁইয়ের পাতাগুলোকে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে আমি সেগুলোকে নামিয়ে নেব। এর মধ্যে আর কিছু অ্যাড করার দরকার নেই, আমার রেডি। দেখো পুঁই পাতা ভাজা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। নমস্কার।